আসসালামু এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম techbari পেজ থেকে। আমাকে সচরাচর এই পেজেই দেখবেন। আজকে যে বিষয়ে ভিডিও করার জন্য আসছি সেটা হচ্ছে earbuds. এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ডিভাইস যেটা কিনা আমাদের নিত্য প্রয়োজনীয় দিনে কাজে লাগে। কিভাবে কাজে লাগে? এক হচ্ছে আপনি যখন মুভমেন্টে আসেন তখন হচ্ছে অনেক নয়েজ থাকে বাইরে। এই নয়েজগুলো থেকে, নয়েজের মধ্যে আপনি মোবাইলে কথা বলার সময় দেখা গেছে আপনার কথা অপর পাশে কেউ শুনতে পায় না। প্রবলেমগুলো সলভ করার জন্য এই ইয়ারবাডসগুলো বের হয়েছে। এর পাশাপাশি যারা অফিসে বসে মিটিং করেন তাদের জন্য এটা প্রয়োজনীয়, কারণ একটা অফিসের মধ্যে দেখা গেছে যে খুবই কাছাকাছি সিটিং থাকে, এই সিটিং পজিশনে একজন কথা বলে আরেকজনের কথা শোনা যায়। এই যে জিনিসগুলো সেটা হচ্ছে যে নয়েজ, এই নয়েজ ক্যান্সেলেশন বলেন বা আপনাদের যাদের নয়েজ দরকার নেই, যে নয়েজ ক্যান্সেলেশন আমার প্রয়োজন নয়, সেগুলো আমাদের কাছে কালেকশন আছে। আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন। যারা কিনা আমাদের পেজে অর্ডার করবেন বা ফিজিক্যালি আসবেন তাদের জন্য, সবার জন্য একটা স্বাগত প্রাইস থাকতেছে, সেটা কিনা হতে পারে 100 থেকে 200 বা 300 টাকা পর্যন্ত। তো যারা নিতে চান এই সুযোগটা হাতছাড়া করবেন না, আমাদের পেজে নক করবেন। সে সবই ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, কিছু কপি প্রোডাক্টও আছে যেটা কিনা বাজেট ফ্রেন্ডলি। যারা মনে করে যে না আমার এত বাজেটের ইয়ারবাডসের কোনো প্রয়োজন নাই, যে কারণে আমাদের একটু কম বাজেটের ইয়ারপডস লাগে, সেটা আমরাও রাখছি এখানে। অ্যাপেলেরগুলো হচ্ছে কম বাজেটের মধ্যে পাবেন, তারপর ফনিংয়েরগুলো কম বাজেটের মধ্যে পাবেন। এর পাশাপাশি মিড রেঞ্জেরগুলো আপনি পাবেন, মিড রেঞ্জেরগুলো পাবেন হচ্ছে রেডমিরগুলো আছে, তারপরে বাসুসেরগুলো আছে। সো আমাদের কাছে অ্যাঙ্কার থেকে শুরু করে QCY, ফনিং, শাওমি, তারপরে বাসুস, তারপরে সাউন্ডকোর, যেটা কিনা অ্যাঙ্কারেরই প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে আছে। এটা এবং এটা দুটো সেম প্রাইস। যদি আপনারা আমাদের ভিডিও দেখে আমাদের পেজে নক করেন অথবা সরাসরি শপে আসেন, সেক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে। Because of আমরা নতুন শপ দিয়েছি, এই কারণে আমরা একটা ডিসকাউন্ট রাখবো, স্বাগতম ডিসকাউন্ট এটাকে বলতেছি আমরা। এর পাশাপাশি দেখেন সাউন্ডকোর, যেটা কিনা অ্যাঙ্কার, এটা হলো A50i, এটা প্রাইস থাকবে 2000 টাকা। দুটো প্রাইসই আমরা এভারেজ 2000 টাকা করে দিয়ে দিব ইনশাল্লাহ। একটা প্রাইস বেশি একটা প্রাইস কম, আমরা অফারে 2000 টাকা করে দিব। যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এটা হলো ডগ, এটা হলো earbuds. তো যাদের ছোট দরকার কানের মধ্যেই থাকবে সেটা হচ্ছে 2000 টাকা, যাদের একটু বড় দরকার তাদেরও জন্য 2000 টাকা। এটা এভারেজ করে দিলাম। একটার দাম মনে হয় 2200 টাকা আছে, একটার দাম মনে হয় 2000 সামথিং আছে। সো এভারেজ 2000 টাকা আপনারা নিতে পারবেন। আরেকটা হচ্ছে সাউন্ডকোর R50i, যেটা কিনা একদম খুবই ট্রেন্ডি এবং যারা বেজ লাভার তারা সবাই জানেন যে এই প্রোডাক্টের কোয়ালিটি কেমন, এই প্রোডাক্টটা কেমন সার্ভিস দেয়। এটা হলো 18 মাসের ওয়ারেন্টি আছে। যারা কিনা সাউন্ডকোরের প্রোডাক্ট নেবেন, দেখেন এখানে কিন্তু লেখা আছে 18 মাসের ওয়ারেন্টি। সো আর বাকি ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে এগুলো আপনারা খুব ভালোভাবে জানেন যে সাউন্ডকোরের ব্যাটারি ব্যাকআপ কেমন। অন অ্যাভারেজ 8 থেকে 10 ঘন্টার মতো থাকবে। তো যাই হোক, এটার প্রাইস হচ্ছে আমরা রাখতেছি, মার্কেটে বিক্রি হচ্ছে এখন এটা মেবি 3350 বা 3399 বা 3400 টাকা, এক একজন এক এক রেটে বিক্রি করে। আমরা যেহেতু নতুন শপ সে কারণে আপনাদেরকে এটা 3200 টাকায় দিব। সো এই প্রাইসটা নোট করে রাখো, এটার দাম হলো 3200 টাকা। মানে আমাদের পেজ থেকে অর্ডার করে নেবেন বা ফিজিক্যালি আসবেন। এটা হলো মোশন এনে থাকে, আপনারা জানেন মোশন হচ্ছে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এনে থাকে। মোশনের প্রোডাক্টের প্রাইসও বেশি এবং তাদের সার্ভিসও ভালো। সো এটাতে আপনারা 6 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন। এখানে এটা প্রাইস হচ্ছে, যেটার মডেল হলো 152, এটার প্রাইস হচ্ছে 1600 আর এটার প্রাইস হচ্ছে 1200। সো আপনারা যারা আসবেন আমাদের কাছে, আমাদের শপে আসেন বা ফেসবুকে বলেন, আপনারা যারা আমাদেরকে নক করবেন, অর্ডার করবেন, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট এটাতে থাকবে। সেটা আমি এখন আর বললাম না। এটার প্রাইসটা হচ্ছে এমন, তবে নতুন স্বাগত প্রাইস আমরা দিব। আচ্ছা, আমাদের এই শপে আসবেন কিভাবে? Mirpur-1 থেকে যেটা মাজার রোডের দিকে গেছে রাস্তাটা, Mirpur-1-এর পাশেই ফুট ওভার ব্রিজের সাথেই দেখবেন যে ক্যাপিটাল মার্কেট আছে। এই ক্যাপিটাল মার্কেটের বাম পাশেই হলো আমাদের Co-Operative Market, ফার্স্ট ফ্লোরে 162 নম্বর শপ। আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আমাদের মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে 01310309960। সো এই নাম্বারেও আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। এখন আমরা আসি রেডমি বাডস 5Cতে এবং বাডস 5A। So দুটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে, আরও আসবে সামনে। এটার কোয়ালিটি সম্বন্ধে আপনারা জানেন, শাওমির ব্র্যান্ডের, যারা কিনা এই শাওমি ফোন ইউজ করে তাদের জন্য আরও বেটার, কারণ ফোনের সাথে যদি ব্র্যান্ড মিলাই নেন সেক্ষেত্রে সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো থাকে। এটার দাম হচ্ছে 2600, এটার দাম হলো 2700। তো এভারেজ আমরা করে দিব 2700 টাকা। যাই আমাদেরকে পেজে নক করবেন বা শপে আসবেন, তারা এই স্বাগত ডিসকাউন্ট যে 100 টাকা সেটা আপনারা পাবেন অন এভারেজ এই দুটা প্রোডাক্টে যারা অর্ডার করবেন। যেহেতু আমি এই শপে প্রথম ভিডিও করতেছি, প্রথম না, এর আগেও একটা ভিডিও হয়ে গেছে অলরেডি, হয়তো এটা 3 নম্বর ভিডিও হবে। সো আমি যদি কোথাও ভুল বলে থাকি সেটা আমাদেরকে মাফ করে দিবেন। আমরা ট্রাই করতেছি ভালোভাবে আপনাদেরকে বোঝানোর জন্য বা আমাদের প্রাইসগুলো যেন আপনাদের পছন্দ হয়, রিজনেবল প্রাইসে আপনাদেরকে বলার জন্য। আচ্ছা, এটা হলো জাতীয়, বলা যায় জাতীয় একটা earbuds ওয়ান প্লাসের বা 2R, যেটা কিনা সবাই জানেন। এটা একটা মাঝখানে একটা ইয়ে ছিল যে ব্যাটারি ব্যাকআপ কি অল্প কিছুদিনের মধ্যে কমে যায়। সো যাই হোক, ওরা এটা আপনাদের ডেভেলপ করছে, এখন ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ অনেক ভালো এবং 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছে। সো এটা যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকে 3200 টাকা, মার্কেটে সেল করতেছে। আপনাদের জন্য আমরা হয়তো এটা 3100 করতে পারবো। আমাদের পেজে নক করবেন, আমরা যদি আরও কমাই দিতে পারি, ওই সময় প্রাইস যদি ডাউন থাকে আমরা এটা কমায় দিয়ে দেবো ইনশাল্লাহ। এরপরে আসি আমরা বাসুসে। বাসুসে দেখেন অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কারণ এগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। বাসুসকে মানুষ চেনেই হচ্ছে ক্যাবেলের জন্য, কারণ ওদের ক্যাবেল একদম চোখ বন্ধ করে নেওয়ার মতো, লাইফ টাইম ওয়ারেন্টিও দেওয়া যায়, আমরাও দিতে পারি। আমরা যেহেতু অফিসিয়ালি প্রোডাক্ট বিক্রি করি, অফিসিয়াল প্রোডাক্ট বিক্রি করি, যে কারণে অফিসের বাইরে যেতে পারি না। এখন আমাকে যারা বিশ্বাস করবেন তাদেরকে আমি বলতে পারি যে বাসুসের ক্যাবল অনেক ভালো। সেইটার সাথেই বাসুসের সব প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। সো বাসুসের আমাদের বেশি কালেকশন, কারণ হচ্ছে বাসুসের প্রোডাক্টটা রিজনেবল প্রাইসে এবং ভালো প্রোডাক্ট। সো বাসুসের অনেকগুলো মডেল আছে, মডেলগুলো যদি আমি বলি, বাসুসের বই এটার দাম হচ্ছে 1900 টাকা। তো আমরা আপনাদেরকে স্বাগত প্রাইস দিব, সেটা আর বললাম না, সেটা আপনারা ফেসবুকে নক করলে পাবেন। অবশ্যই নক করবেন, কারণ এটা সারপ্রাইজিং একটা প্রাইস থাকবে, কারণ আমরা এখন দিচ্ছি না, কারণ আপনারা জানেন যদি প্রাইস এভাবে বলা হয় তাহলে অনেকে অনেক সময় আমাদের এই প্রাইসগুলো কপি করে হয়তো সেল করতে পারে, কম্পিটিটিভ মার্কেট। সো আমরা আমাদের মতো করে আপনাদেরকে রিজনেবল প্রাইস দিয়ে থাকবো, এতটুকু বিশ্বাস করতে পারেন। আমরা প্রাইস বেশি নিব না, যেহেতু নতুন সব, আমাদেরকে উঠতে হবে আপনাদের দোয়া দিয়ে, আপনাদের ভালোবাসা দিয়ে। সো এটা হচ্ছে বাসুসের আরেকটা মডেল, সেটা হচ্ছে WM02। বাসুসের এই দুটো মডেল আছে আমাদের কাছে, WM02, 01। So এই দুটার প্রাইসটা আমি বলে দিই, একটা হলো 1500, একটা হলো 2000। সো যারা আমাদের পেজে নক করবেন তাদের জন্য একটা স্পেশাল সারপ্রাইজিং ডিসকাউন্ট থাকবে। সো এরপরে থাকতেছে হলো E17, E18 মনে হয় আছে। হ্যাঁ, এই দুটা প্রোডাক্ট আছে, যারা ডগ চান তাদের জন্য এটা আছে, আর একটু যারা বড় চান তাদের জন্য এটা আছে। সো এই দুটার প্রাইস হচ্ছে একটা 1500, একটা 2000, সেম প্রাইসের মতোই। যারা নক করবেন সবার আগে, আমাদের কাছে দুইটা ইউনিট আছে, একটা ডগ একটা লং। সো আমরা এগুলো আরও স্টক করব, যেহেতু হচ্ছে আমরা দেখতে চাচ্ছি যে আপনাদের রেসপন্সটা কেমন। আপনাদের যদি এরকম ভালোবাসা পেতে থাকি, যদি আপনাদের রেসপন্স আসে, তাহলে আমরা এগুলো আরও বেশি কোয়ান্টিটি আনলে হয় কি আপনাদেরকে আমরা ডিসকাউন্ট আরও বেশি দিতে পারি। এরপরে আসেন জাতীয় যে earbuds গুলো আছে, যেগুলো কিনা মাস্টার কপি এবং ফার্স্ট কপি বলতে পারেন, এগুলো আমরা ওয়ারেন্টি দিয়ে সেল করব, কোনো অসুবিধা নাই। দুটা আছে আমাদের কাছে, একটা হলো গেমিং ডিসপ্লে, একটা হলো টাচ ডিসপ্লে। দুটোই কিন্তু টাচ ডিসপ্লে, একটাতে গেম খেলতে পারবেন। তো আমরা এটা দুটা দুই প্রাইস আছে, তারপরও আমরা যেহেতু স্পেশাল একটা ডিসকাউন্ট দিচ্ছি, সো এটার এভারেজ প্রাইস হবে 1000 টাকা। যারা সবার আগে অর্ডার করবেন তাদের জন্য আরও একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে এটার উপরে। AirPods Pro second generation master copy মার্কেটে আপনারা 900 1000-এ বিক্রি করে, আমরা এত প্রাইস বলবো না, আমরা 750 টাকায় বিক্রি করবো। যদি আপনারা ফার্স্ট অর্ডার করেন আপনাদের জন্য এটা স্পেশাল প্রাইস 750 টাকা। এই প্রোডাক্ট, সম্পূর্ণ প্রোডাক্ট আমি নিজে সোর্স করা, নিজের হাতে করা, এবং প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি আমি নিজে চেক করি। যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।